আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন বাজে টেন থার্টি ফাইভ, বাংলাদেশে মেবি পাঁচটা কি ছয়টা। ইয়ে আমি চলে যাচ্ছি কাজে। সবসময় আপনাদের সাথে কাজে যাওয়ার সময় লাইভ করি, কেননা বলেন আর কখন লাইভ করতে পারি, আমার তো কাজই থাকে এভরিডে। আর যেদিন কাজ থাকে না ওই দিন বাচ্চা কাচ্চা নিয়ে বিজি থাকি। তো আজকে একটু লেট করে শপিং মল ওপেন হবে, that means eleven to five, then আমার আরেকটা ডিউটিতে যাব। তো সুন্দর একটা দৃশ্য দেখতে দেখাতে দেখাতে আপনাদের নিয়ে যাচ্ছি। লোক কয়েকদিন পর হচ্ছে এই গাছগুলি অরেঞ্জ কালার হয়ে যাবে, আপনাদের আমি দেখাবো। বার্নড অরেঞ্জ অলমোস্ট এই মাসের শেষে অথবা সেপ্টেম্বর, ইয়েস সেপ্টেম্বরে দেখবেন। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন? বাচ্চারা কেমন আছে? তো যেটা হলো, আমার সানডেতে কাজে কাজে যেতে ভালো লাগে, কেননা আমি একটা প্রপার ঘুম দিই। প্রপার ঘুম মানে প্রপার ঘুম, এই ঘুমে কোনো ই নাই। দশটা পর্যন্ত ঘুমাবো, ঠিক দশটায় ঘুম থেকে উঠবো। ঘুমাতে লেট হলেও দশটায় উঠবো, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চা কফি কিচ্ছু খাইনি। সো কাজে গিয়ে দেন হচ্ছে চা কফি বা কিছু খাবো। তো আজকে লাঞ্চে নিয়ে নিলাম গতকাল রাতে রান্না খিচুড়ি আর হচ্ছে হার্ড চিকেন। দেশের বাইরের মানুষ চিকেন খেতে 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 বিরক্ত হয়ে যায়, কেননা চিকেন হচ্ছে সবচেয়ে ইজিয়েস্ট অ্যান্ড কি বলবো চিপ খাবার। হুম সো এখানে বাঙালি ভেজিটেবল এত কস্টলি, এত কস্টলি বাঙালি ভেজিটেবল সবচেয়ে, কারণ এগুলি তার এখানে হয় না, এগুলি কিনে আনতে হয়। লিপস্টিক লেগেছে, লিপস্টিক রিসেন্ট একটু ডিফারেন্ট ভাবে আইলাইনার দেওয়ার ট্রাই করছি, বাট সেই কমন চিরচিরাই তো হাতটা উঠলেই আগের মতো দিয়ে বসে থাকি। আমার পছন্দের রাস্তা দেখা দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে পার্কের কাছে রোডটা। আসসালামু আলাইকুম, আমাকে আপনি ভুলে গেছেন, আপনি আমাকে ভুলে গেছেন, একটু ফোনও দেন না, একটু খোঁজও খবর নেন না। শরীরটা ভালো না?
তোমার পাওয়া যায়নি ভালোই ব্যাগের নিয়ে খোয়াই লেগেছি ও মশিন বেরোনো গেছিল
শরীরটা কোথায় কোথায় থেকে আসলেন বাজার করে? আপনার আপনার পরে বলবো না।
ওই যে
সো নেইবার আপার সাথে দেখা হলো, এই আপার হাতের ভর্তা এত মজা, তারপর হচ্ছে পিঠা, ইস যে মজা। কি পিঠা জানেন? আমরা বলি সুন্দরী পাকন পিঠা। খালি মনে হয় বলি আপা পিঠা বানান পিঠা বানান, বাট মানুষ এখানে এত ব্যস্ত। ওনার হাতের বম্বে জিলাপি, ওফ অসাধারণ অসাধারণ। হুম তো আমি দেখেন দশটা পর্যন্ত ঘুমাইছি, তারপরও মনে হচ্ছে আমার আরো ঘুম দরকার। চেহারায় গ্লো নাই, গ্ল্যামার নাই, কেননা নিজের যত্ন করা ভুলে গেছি। কাজ থেকে ফিরে বাসায় রান্না করি, তারপর শেষ, জীবন শেষ। এটাই কি এটাই কি চাইছিলাম জীবনে? বিদেশি কি কারণে আসছিলাম বলেন তো আপনারা? এটাই কি জীবন? তারপর একটু ছুটি পেলে ঘুরতে যাই, তাও ঘোরার সাথে কাজে যাওয়ার ল্যাস থাকে, না হয় বেবিদের একটা থাকে। ইস ইস। তারপরেও বলবো আলহামদুলিল্লাহ সুস্থ আছি, বেঁচে আছি। একটা জিনিস মাথায় ঢুকে গেছে, লাইফে এভরিডে আপনার হ্যাপিনেস ডে হবে না। সো যেই দিন মনে হবে আপনার ভিতর থেকে একটা হ্যাপি হ্যাপি ভাইবস আসবে, আপনার কাছে সব কিছু ভালো লাগবে, জাস্ট এনজয় that day. আপনি যদি ওই দিনটা এনজয় করতে না পারেন, এরপরে আপনার জন্য এক গাধা কষ্ট রেডি আছে। সো লাইফকে এভাবে সেট করুন। হ্যাপি ডে মানে হ্যাপি ডে, এখানে নো কম্প্রোমাইজ, নো কি বলবো। So enjoy your life. এখানে আমি একটা অ্যাপেল গাছের সামনে দিয়ে যাচ্ছি। সো এটা একটা অ্যাপেল গাছ আপনাদের দেখাচ্ছি। আমার কাজে যেতে যেতে লেট হয়ে যাচ্ছে। হুম এটা হচ্ছে অলওয়েজ করবেন। কালকে একটা এখানে লেডিস পার্টি ছিল, পিঙ্ক থিমের ছবি পোস্ট করছে গ্রুপে। আল্লাহ এত সুন্দর লাগতেছে, আমার আফসোস লাগতেছে আমি কেন, আল্লাহ ফোনে এক পার্সেন্ট চার্জ, ফোনটা অফ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি লাইভটা করতে পারলাম না, আমি ভাবছি ফোনে চার্জ আছে, বাট আজান ফোন সকালবেলা উঠে আমি ঘুমাইছি আর সে গেমস খেলছে। আজান ফুললি এডিক্টেড হয়ে গেছে ফোনের প্রতি, যখনই সুযোগ পায় লুকো লুকোচুরি করে। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।